আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আরও একটি প্রবাসী ভাইয়ের স্বপ্নের বাড়ি, স্বপ্ন পূরণের পরিকল্পনার জন্য ওনারা আসছে। ওনাদের সাথে পরিচিত হলাম এবং অর্ডার কনফার্ম করলাম। ওনাদের ডিজাইন নাম্বারটা মেবি আমাদের হবে সাতশো আটানব্বই নম্বর ডিজাইন হবে। পেয়ে গেলাম আমাদের সাতশো আটানব্বই নম্বর ক্লায়েন্ট। ভাইজান, নাম আপনার?
মোহাম্মদ মাসুদ।
মাসুদ ভাইকে পেয়ে গেছি আমরা, সাতশো আটানব্বই নম্বর ডিজাইনের যে ওনার। ওনার কাছ থেকে আমরা কিছু কথা জিজ্ঞেস করব। নাম্বার ওয়ান, যেমন উনি আমাদেরকে কিভাবে রিচ করলেন এবং আমাদের এখানে এত দূর থেকে এখানে কিভাবে আসলেন উনি, বা কেনই বা আসলেন, মানে কি প্রত্যাশা করতেছেন উনি, এই বিষয়গুলো আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। হ্যাঁ মাসুদ ভাই, আপনি মেবি ওমান প্রবাসী, ওমান প্রবাসী, আপনি ওমান থেকে আসছেন, কবে আসছেন?
জি জি, আমি আসছি গত পরশু।
গত পরশু দিন এসেই বাড়িতে সময় না দিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, মানে এটা কেন যে এত দ্রুত আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করা?
ও, ধন্যবাদ। আসলে ইউটিউবে এবং বেশিরভাগ ফেসবুকে ভিডিওগুলো দেখছিলাম, আপনার ভালো লাগছিল মোটামুটি। ভালো লাগার কারণে পরে আমরা দুই ভাই মিলেই ডিসাইড করলাম যে ইমিডিয়েটলি আমি এক সপ্তাহের জন্য আসছি বাংলাদেশে।
আপনার আরেকজন বড় ভাই, ওনার নাম কি?
মোহাম্মদ মহিনুদ্দিন।
মহিন উদ্দিন ভাই। আচ্ছা, ওনার সাথে আপনি কথা বলছেন এতক্ষণ, আমিও দেখলাম, আমিও অনেক, উনি আমার সাথে আরও মেবি এক মাস আগে থেকে যোগাযোগ করতেছে।
আম, হুম হুম হুম।
যাই হোক, মূলত আমাদের কাছ থেকে আপনার এক্সপেকটেশনটা কি?
এটাই আর কি, যে আমরা আশা করতেছি যে কাজটাই ভালো হবে, যেহেতু আপনাদের অনেকগুলা ডিজাইন আপনারা করছেন, দেখছি ইউটিউবে এবং বেশিরভাগ ক্ষেত্রে ফেসবুকে ডিজাইনগুলো দেখার কারণে বেশিরভাগ উৎসাহিত হয়েছি আর কি, যে আসলে কাজটা হ্যাঁ কীভাবে।
ক্লোজ উৎসাহিত হয়েছেন, একটা স্বপ্ন দেখছেন যে আসলে।
আর আস- আজকে তো আসলাম, এসে কথা বললাম, দেখলাম ভালো লাগলো, বাস কনফার্ম করে ফেললাম, এই তো।
আচ্ছা, আপনি তো মেবি আরও একজনের সাথে কন্ট্যাক্ট করছিলেন, সেই হিস্ট্রিটা একটু শেয়ার করেন আমাদের সাথে।
কন্ট্যাক্ট করছি কয়েক কয়েকজনের সাথে কথা হয়েছিল, কিন্তু একজনের সাথে একটু কথা বলার পরে উনি বলছিল আর কি যে উনি পার্সোনাল কাজটা করবে, মানে অফিসিয়াল ভাবে করবে না আর কি, পার্সোনাল ভাবে করবে।
মানে মানে ওখানে কি হিস্ট্রি আপনি না আপনার ভাই
তো এ- এটাতে আমরা স্যাটিসফাই না। সো আমরা আমাদের দরকার হচ্ছে যে যাদের সাথে কাজ করবো তাদের একটা অফিসও আছে, প্রফেশনাল, হ্যাঁ কিছু।
প্রফেশনাল।
তো ওটা ওটা দেখেই আসলে মূলত আসা। আর কিছুদিন আগে আপনার একটা ভিডিও দেখছি, আপনি নতুন অফিস নিয়েছেন, অফিসটাও ভিজিট করা হলো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। কারণ আপনি একটা বাড়ি করবেন, আপনার এটা কিন্তু একদিনের ব্যাপার নয়, এটা দীর্ঘদিন যাবৎ মানুষ একটা পরিকল্পনা করে, স্বপ্ন দেখে, এবং এটা কিন্তু দশ বিশ হাজার বা দশ বিশ লাখ টাকা দিয়েও হয় না। একটা ডুপ্লেক্স বাড়ি করতে গেলে প্রায় এক কোটি টাকা লেগে যায়।
হ্যাঁ,
হুম, আর এই টাকাগুলো কিন্তু কোনো হারাম পথের ইনকাম না। আপনার প্রবাসীদের ইনকাম মানে হলো একদম সবচেয়ে পিওর পিওর টাকা, যেটা হ্যাঁ এখানে কোনো ভেজাল নাই।
পিওর হালাল, হ্যাঁ।
এত কষ্ট করে আপনি একটা বাড়ি করবেন, অবশ্যই প্রফেশনাল কারো কাছ কারো কাছ থেকে ড্রয়িং ডিজাইন নিয়ে অথবা প্রফেশনালদের হাত ধরে আপনার বাড়ির কাজটা শুরু করা দরকার। যারা একজনেই বাড়িতে বসে সব কাজ করে ফেলে পার্সোনালি, ওখান থেকে ভালো কিছু আশা কখনোই করা যায় না। এজন্য আপনারা যেটা ডিসিশন নিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ডিসিশন নিয়েছেন। আমরাও চেষ্টা করবো আপনাদের যে এক্সপেকটেশন, যে আপনারা যে এতক্ষণ কথা বললাম আমরা, যে আপনাদের যে চাহিদাটা, আপনারা যে জিনিসটা চাচ্ছেন বাড়ির লুকটা এমন হবে যাতে করে অত্র এলাকা মানে অন্ততপক্ষে দুই চারটে ইউনিটের ভিতরে যাতে না থাকে এরকম।
না থাকে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আমরা এমনই চেষ্টা করব যে একেবারে ইউনিকভাবে ডিজাইন করার জন্য। আমাদের সাথে আছে হলো আপনার কি হয়,
রিপন আমার কাকা হয়, মোহাম্মদ রিপন।
আপনার কাকা হয়, ওনার কাছ থেকে ওনার সাথে একটু কথা, ওনারা তো ভাই বললো, আপনারা তিনজন আসছেন।
আর ওই ও আমার কাকা বেলায়েত হোসেন সুমন। হ্যাঁ, আপন ভাই, হ্যাঁ,
আর আপনার ভাই রয়েছে হলো কোথায়?
ওমানে।
ওমানে রয়ে গেছে, ওনার সাথেও কথা হয়েছে। যাক, এখন যে আপনাদের যে বাজেট এবং আপনাদের যে জমি, আপনার কি মনে হয়েছে, আমরা কি আপনাকে খুশি করতে পারবো?
চেষ্টা করে, আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। আমরাও ইনশাল্লাহ, আমরা আশা করি যে আমরাও খুশি হব, যেহেতু আমরা একই ডিজাইনে দুইটা বাড়ি একসাথে করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও আচ্ছা, এখানে আরেকটা মজার বিষয়, সেটা হলো আমাদের যে মাসুদ ভাই এবং মঈন ভাই, ওনারা দুই ভাই, কিন্তু দুই ভাই একটা প্লেস একটা জমি কিনছে, ওই জমিতে দুইটা বাড়ি করবে।
হ্যাঁ,
মোট কথা হলো আপনি দূর থেকে দেখলে মনে হবে যে মিরর হয়ে গেছে, মানে সেম দুইটা বাড়ি একই জায়গায় নির্মাণ হবে দুই ভাইয়ের জন্য, একই ফেসিলিটি থেকে শুরু করে সব কিছু সেম, দুইটা ডুপ্লেক্স বাড়ি হবে ইনশাল্লাহ।
আয়না।
বাড়িটা যখন নির্মাণ হবে, দুইটা বাড়ি কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদের সাথে আমরা শেয়ার করব এটার যে কনস্ট্রাকশন এবং এটার যে আমরা যে সুপারভিশন করব, এটার যে মনিটরিং, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং টোটাল ভিউটা আমরা শেয়ার করব। এবং ওনাদের প্ল্যান আছে যে টোটাল ল্যান্ডস্কেপটা করার, ল্যান্ডস্কেপ করলে তো ভিউটা আরও নান্দনিক হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, সংক্ষেপে আমরা ওনার সাথে এক মিনিট কথা বলবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম মোশাররফ হোসেন ভূঁইয়া, রিপন হিসাবে সবাই চেনে।
রিপন।
আর আমি ওই আমার ভাতিজারে নিয়ে আসছি হোসেন হাউস হাউস ডিজাইনে।
আচ্ছা, house design.
ভাইয়ের সাথে পরিচয় হলাম, পরিচয়ে কথাবার্তা বললাম, ভালো লাগছে। আর আমাদের ডিজাইনটা আমরা কনফার্ম করে গেলাম। আর আমাদের কিছু রিকোয়ারমেন্ট আমাদের কিছু রিকোয়ারমেন্ট ছিল, আমরা আমাদের রিকোয়ারমেন্টগুলো বাইরে জানালাম, সেই হিসাবে মানে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা করে দেবে, এরকম একটাই
আচ্ছা, আপনি তো, আমি আপনার সাথে শেয়ার করলেন, আপনার তো অনেক এক্সপিরিয়েন্স, যেটুকু আমি কথা বললে দেখলাম আর কি। আর আপনার কি মনে হয়েছে আমাদের হাউসে যে আর্কিটেক্ট আছে বা আমরা যে কাজ করতেছি, এগুলা কি ওনার যে চাহিদা এটা পূরণ করতে পারবো?
ইনশাল্লাহ পারবেন আশা করে। কারণ কথা বলে তো অনেক কিছু জানা গেল। কারণ আমরা আমাদের তো আসলে আমি এই লাইনে তো ব্যবসা বাণিজ্য করি হয়তো এই দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য আছে, ডিজাইন ড্রয়িং ডিজাইনের সাথে অনেকের সাথে পরিচিত আছে বা অনেকের সাথে মানে
দীর্ঘদিন ব্যবসা করেন, অনেক আছে। আচ্ছা, ভালো কথা, আপনি অনেকের কাছে না নিয়ে আমাদের কাছে কেন নিয়ে আসলেন?
ওই যে পরিচিতের খাতিরে আপনাদের সাথে ইয়েটা দেখলো, সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনাদের ইয়ে দেখলাম, দেখে এখন যোগাযোগ যখন সরাসরি কথা বললাম ভালো লাগছে, এই জন্য আসছে। আসে এখন তো না যে চুক্তিপত্র করে নিলাম, এই আর কি।
অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ আপনাকে আমাদের কাছে নিয়ে আসার জন্য, এবং ভাইকেও ধন্যবাদ এবং আপনাকেও অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। অনেক প্রায় সকালে আসলেন, ঠিকমতো মেহমানদারিও করাইতে পারিনি।
হুম, না ওকে,
আমাদের নতুন অফিস, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের চাহিদা এবং
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হোসেন ভাই, আপনি যত সাপোর্ট দিয়েছেন, আর সামনে অবশ্যই আপনার সাপোর্টের উপরে আমাদের ইয়েগুলা স্বপ্নগুলো দাঁড়িয়ে থাকবে, সেটা হলো
ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণের পথে আমরা সবসময় আপনাদের আছি সাথে। হ্যাঁ, কারণ হলো একটা বাড়ি করবে মানুষ, সেখানে যদি আন্তরিকতার ঘাটতি থাকে, প্রথম ডিজাইন থেকে শুরু হয়, ডিজাইনে যদি আন্তরিকতার ঘাটতি থাকে তাহলে বাকি কাজ তো পরেই রয়েছে।
ইনশাল্লাহ। সেটাই।
হ্যাঁ,
এই কারণে আমরা চেষ্টা করব সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আপনাদেরকে একটা ভালো আউটপুট দেওয়ার জন্য। আপনারা সার্বিক সহযোগিতা করতেছেন আমাদেরকে, অলরেডি যতটুকু ইনফরমেশন দেওয়ার দিছেন, সামনেও একটু সহযোগিতা করবেন।
Thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
হুম, সবাই মিলে কোঅপারেট করলে, একটা কাজ করলে ভালো একটা আউটপুট আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
অবশ্যই।